আজ আমি করব ইলিশ মাছের একটা রেসিপি। তো এখানে আমি 3 পিস ইলিশ মাছ নিলাম, সেই সাথে আমার মশলার উপকরণ যা যা লাগছে আমি এগুলো আগে দেখিয়ে দেখাই। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, তারপরে নিয়েছি 1 চামচ পোস্ত, একটু অন্যরকমভাবেই আজকে করব। সেই সাথে নিয়েছি সাদা তিল, তিল দিয়ে করব, তিল আর পোস্ত দিয়ে। তো এখানে 2 চামচ তিল নিয়েছি আর নিয়েছি 2 চামচ টক দই। প্রথমে আমি মাছটার মধ্যে একটু নুন হলুদ মেখে নেব। একটু নুন আর হলুদ মাছের গায়ে ভালো করে মেখে নিলাম। দিয়ে কিছুক্ষণ সাইডে কিছুক্ষণের জন্য এটা রেস্টে রাখবো। দিয়ে আমি মশলাগুলো আগে একটু ভেজে নেব। তো মাখা হয়ে গেছে, এটাকে একটা পাশ সাইডে রেখে দেবো। এখন প্রথমে কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব, শুকনো খোলায় সব ভেজে নেব। কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম তিলটা। তিলটাকেও খানিকক্ষণ ভেজে নেব। তিল ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প আছে, তিলটাকেও ভেজে নেব। তিল ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পোস্ত। দিয়ে এখন আমি নামিয়ে নেব। তো সমস্ত মশলাগুলো ভেজে নিলাম। এখন আমি শিলনোড়াতেই এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা বেটে নিলাম, দিয়ে যে পাত্রে রান্না করব সেই পাত্রে নিয়ে নিলাম। নিয়ে নিলাম ফেটানো টক দই। দিলাম নুন, খুব সামান্য করে একটু হলুদ গুঁড়ো, কালারের জন্য খুব অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিলাম কাঁচা তেল, 2-3 চামচ কাঁচা তেল মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব মশলাটা। এখন মাছটাও দিয়ে দিলাম। দিয়ে মাছটা মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন যে পাত্রে রান্না করব সেই পাত্রটা নিয়ে মধ্যেই আমি মেখে নিলাম। দিয়ে দিলাম ঝালের জন্য আরও 3টে চেরা কাঁচা লঙ্কা। মশলার বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম।
সমস্ত মশলা মেখে নিলাম। এখন দিয়ে দিলাম উপর থেকে আরও খানিকটা কাঁচা তেল। তো গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। এখন আমি একটা ঢাকা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি ভাপিয়ে নেব। ফিরে এলাম আমি 15 মিনিট পরে। তো ইলিশ মাছ ভাপা কমপ্লিট, নামিয়েও নিলাম। এত সুন্দর কালার এসছে। তো এরকম একটা রেসিপি যদি দুপুরবেলা গরম ভাতের সাথে থাকে, আমার মনে হয় এই রকম একটা রেসিপি দিয়েই পুরো এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে প্রত্যেক দিনের মতন রিকোয়েস্ট, যদি আমার এই রেসিপিটা আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে একটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নেক্সট নোটিফিকেশান আবার আপনাদের কাছে চলে যায়। তা আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।